হলো হিন্দু ধর্ম, তখন ব্রাহ্মণ্যবাদ মনুবাদে এই ধর্ম করিল গ্রাস। বুঝতে পারছেন কি বলছি? এই যে চতুর্বর্ণাশ্রম যারে বলে, বসে শোনেন জ্ঞানী দলে, এটা কিন্তু মানবের পক্ষে বর্তমান একটা ত্রাস। আগে তো আরো বেশি ছিল। আপনারা বলতে পারেন ভাই, এই যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারটে বর্ণ শুনতে পাই, এটা কি আগে ছিল না কখন ছিল? কিভাবে ছিল? জন্মে ন জায়তে শূদ্র সংস্কার আর দ্বিজোচ্চতে, বেদ পাঠের ভবে বিপ্র ব্রহ্ম জানাতে সব্রাহ্মণ। চার বছর পরে পরে ঋষি যুগে সেন্সার্স করে দেখতো যে কোন ঋষির সন্তান কি কর্ম করে সাধন। যদি কোনো ঋষির ছেলে ব্যবসা বাণিজ্য করে ফেলে, তাহলে তারে বৈশ্য বর্ণ বলে করিত নির্ণয়। বোঝা গেল কি? আর যদি কেউ শূদ্রের মতো করত কাজ, দাঁড়িয়ে বলি সভা মাঝ, সে কিন্তু ঋষির ছেলে হয়েও হতো শূদ্র নামকরণ। আর যদি ক্ষত্রিয়র মতো ধর্ম পালন করত, অন্যায়ের বিরুদ্ধে লড়ত, সে ব্রহ্মের উপাসনা করেনি কখন, তাকে ক্ষত্রিয় বলে করত নামকরণ, একই ঋষির ছেলে। বুঝেছেন? আর কেউ যদি সাধনা করে জাগাতে পারত নিজের ব্রহ্মরে, সেই ব্রহ্মজ্ঞান হলে পরে সে হতো ব্রাহ্মণ। এই জন্য লেখা আছে জন্মে ন জায়তে শূদ্র। শূদ্র মানে ছোট জাত না, শূদ্র মানে অজ্ঞান। সংস্কারাদ্বিজোচ্চতে, যেমন কেউ যদি কোনোদিন না যায় পাঠশালাতে, স্কুলে যদি পড়াশোনা না করে কোনো জন, অন্তর দিয়ে দেখেন ভেবে লোকটার কি জ্ঞানের পুষ্প প্রস্ফুটিত হবে? হবে কি? সে যা ভাববে লিখে জানাতে পারবে? সে তো জানে না। তার দ্বারা একখান বই দিলে পরে সে কবে তেলা পোকায় কালি মাখাইয়ে এর উপর দিয়ে গেছে, দাগ পড়েছে, বলবে না? কথা কর না কেন? এই জন্যে গৌরাঙ্গ মহাপ্রভু যিনি লেখাপড়া শিখেছেন, তিনি শ্রীকৃষ্ণ চিন্তামণি তিনিও করেছেন বিদ্যা অধ্যয়ন। কৃষ্ণ বিদ্যা শিক্ষার তরে গিয়েছিলেন সান্দীপনী মুনির ঘরে। আপনারা শাস্ত্র পড়ে জানেন সর্বজন, ভুল বলছি না তো নাকি? শ্রী গৌরাঙ্গ লেখাপড়া শিখিতে গিয়েছিলেন কার সাক্ষাতে?
উনি বিদ্যানিধির টোলে করেছেন অধ্যয়ন। জানেন যত জ্ঞানী দলে নিজে একটা টোলও খোলে। কিন্তু দুঃখের বিষয় কি বলবো এখন দাঁড়িয়ে বলি সবার ঠাই, কোনো ভগবান কিন্তু এই দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিতদের জন্য একটা স্কুলও করে যায় নাই। করিছে? কথা কর না কেন, করিছে? কেউ করে নাই। শ্রীরামচন্দ্রও করতে পারে নাই, শ্রীকৃষ্ণও করে করতে পারেননি, শ্রীমান মহাপ্রভুও করতে পারেননি। জানেন আপনারা এই সময় যে লেখাপড়া, তাহলে এই লেখাপড়া শেখার অধিকার যাদের তথাকথিত শূদ্র বলে তাদের ছিল না কখন, বুঝতে পারছেন? তাহলে শূদ্র যারা লেখাপড়ার অধিকার পেল তারা, এটাও কিন্তু একটা সনাতনের সূক্ষ্ম ধারা। কারণ লেখাপড়া না শিখবে যারা, তাদের দ্বারা তো প্রতি প্রকৃতপক্ষে বৃহৎ একটা কল্যাণ হয় না সাধন। এক অক্ষর লেখাপড়া জানে না। এই জন্যে হরিচাঁদ গুরুচাঁদ আসার পরে দাঁড়িয়ে বলি আপনাদের ধারে, এই দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের ভেতরে লেখাপড়ার এসেছে জাগরণ। হরিবল হরিবল। আপনাদের আছে জানা, স্বয়ং গুরুচাঁদ ঠাকুরকে কোনো স্কুলে ভর্তি করলো না। কেন? নমশূদ্রের ছেলে বলে নিল না কোনো স্কুলে। মুসলমানদের মোয়াক্তব, যাকে বলে মাদ্রাসা, বাবা গুরুচাঁদের লেখাপড়া শেখার আশা, এই জন্যে মাদ্রাসায় গিয়ে করেছিল যতটুকু বিদ্যা অধ্যয়ন। বুঝলেন ব্যাপারটা কেমন? এই কথাগুলো বলতে গেলে আমার আমি ভাসি চোখের জলে। তাহলে হরিচাঁদ গুরুচাঁদ না এলে, এটাও কিন্তু একটা সনাতনের পাঠ, শোনেন জ্ঞানীজন। তাহলে সূক্ষ্ম সনাতনের কথা হরিচাঁদ ঠাকুর দিয়ে গেছে বক্তৃতা, আমি গানের মধ্যে দিয়েও বলেছি তা, এইটা তোমাদের করতে হবে পালন। তুমি খ্রিস্টান হও, মুসলমান হও, আল্লাহ হও, আল্লাহ কও আর গড কও, আর হরি বলে করো না কীর্তন, কিংবা হরে কৃষ্ণ হরে হরে, তুমি যা জপনা মালার ভিতরে এই কয়টা কথা সূক্ষ্ম তত্ত্ব যদি গ্রহণ না করে, তার দ্বারা ঈশ্বর দর্শন প্রেমানন্দ বর্ষণ হবে না কখন। এইটা হচ্ছে সূক্ষ্ম তত্ত্ব মূল মাহাত্ম্য। যদি এই হিন্দুদের মধ্যে দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে এই ব্রাহ্মণ্যবাদ মনুবাদ ঢুকে গিয়ে মানুষকে মানুষ হিংসা করে মন্দির থেকে না দিত তাড়াইয়ে, সবাই তো একই ধর্মের মানুষ, আলাদা তো কেউ নয়। আমার কাছে বলুন দেখি, সবার সব মন্দিরে ঢোকার অধিকার ছিল নাকি? এখনো আছে নাকি?
হয়তো একটু কমে গেছে আমাদের বাংলায়, কিন্তু বাংলার বাইরে গেলে পরে বোঝা যায় শূদ্রদের এখনো কত অত্যাচার করে। আপনারা মাঝে মাঝে দেখেন না পেপারে, ফেসবুকের ভিতরে দেখেন না, ওই মন্দিরে কেন গেল, তার জন্য গাছে বেঁধে পিটালো। কারণ কেন এরা সনাতনের লোক না? বুঝতে পারছেন কি বলছি? এই জন্যই এবার হরিচাঁদ ঠাকুর এসে ডেকে বললেন সবার পাশে, এই সনাতনের মধ্যে হিংসা দেশে মানুষে মানুষে যে বিভেদ সৃষ্টি হয়, তোমরা কথা লবে, এক হরি নামের দ্বারাই সবাই একাকার হয়ে যাবে, প্রেম বন্যায় ভেসে যাবে। এখানে কোনো জাতের বিচার নাই। আসতে পারে মুসলমান, গাইতে পারে হরি নামের গান, আসুক না খ্রিস্টান। সিএস মিডও তো খ্রিস্টান ধর্ম দিতে এসেছিল অস্ট্রেলিয়া থেকে এসে, সেও আমার গুরুচাঁদের প্রেমবন্যায় ভেসে মতুয়া হয়ে তারপর দেশে ফিরে গেল। কেমন লাগে? কায়দা আছে। দেখেছেন, তিন কোটি মুসলমান, সেও গাইল হরিনামের গান। তার ছেলে চার কোটি, তার ছেলে পাঁচ কোটি, বর্তমান তার ছেলে ছয় কোটি মিয়া, বড় দল মিয়া ওরা কান্দি যান। হরিবল। দেখেছেন? তাহলে এই প্রেমের দেশে গেলে পরে জাতের বিচার থাকে না রে, একাকার হয়ে সবাই যায়। সেই প্রেম সহজে দিতে শ্রীহরি এসেছিলেন জগতে। এটাই সনাতনের সূক্ষ্ম তত্ত্ব। কি কিভাবে হলে মাহাত্ম্য, সেই প্রেমিক হওয়া যায়, আবার কর্তব্য পালনও করা যায়। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। আমার কাছে বলুন দেখি, অদ্যাবধি কোন শাস্ত্রে এই কথা আপনারা দেখেছেন নাকি, যে তুমি যদি নাও করো ডাকা ডাকি, হরি তোমারে ডাকিয়ে নেবে? কোন জায়গায় দেখছেন? গীতা, ভাগবত, মহাভারত, চৈতন্য চরিতামৃত, বেদ, উপনিষদ, পুরাণ, কুরআন, বাইবেল, কোন ত্রিপিটক, গ্রন্থ সাহেব, কোন জায়গা আছে? তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। মারাত্মক কথা। এবং তুমি হরি হয়ে যাবে। কি হলে? সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম, হরি তুল্য সেই।
আমার তারকচাঁদ কি লিখলেন? যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। এর চাইতে সাম্যবাদী কথা আর হয় না বলে আমার মনে লয়। কি বলবো আপনাদের ঠাই। এই জন্যে এই সূক্ষ্ম তত্ত্বটাকে জানাতে এসেছিলেন হরি ক্ষীরোদশাই। আমি আর একখানা গান গাই, বেশি সময় করব না নষ্ট, আপনারা পাবেন মনকষ্ট। আবার আমার বিপক্ষ কবি বলবে এ আসরটা আমার কি একটুও জায়গা নাই। তবে একটা কথা বলি কি, এই লেখাপড়া যদি না শিখত আরো মানুষকে ঠকাইয়ে এক শ্রেণীর মানুষ বেশি করে খেত। ছোট্ট একটা গল্প মনে পড়ে, বলবো না? থাক, বলবো না, না কারো শুনতে ইচ্ছে করতেছে না তো। কি বলবো? মাইরি বলবো? আচ্ছা, গুরুচাঁদ আসার পরে, হরিচাঁদ আসার পরে যখন এরা দলিত সম্প্রদায়ের মানুষ লেখাপড়া শিখেছে, তা এক ভদ্রলোকের চার ভাই তিন ভাই তো লেখাপড়া শেখে নাই, এক ভাই লেখাপড়া শিখেছে। সে বুঝতে পারিছে যে ওরা যে বাবার শ্রাদ্ধ করতে আসে আর একেবারে জাতিয়ে জুতিয়ে বসে আর তন্তর মন্তর কইয়ে বাবারে বাবার আত্মাকে যে স্বর্গে পাঠায়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। বসে শোনেনি জ্ঞানী জানা, কোনো মন্ত্রের দ্বারাই কোনো আত্মাকে স্বর্গেও দেওয়া যায় না, নরকেও নামানো যায় না। যার যার কর্ম অনুপাতে তার স্থান হয় এই জগতে। বুঝতে পারছেন কি বলছি? এটা আমার কথা নয়, গীতায় লেখা আছে। অন্তকালে চ মামেব শরণ মুক্ত কলে বরং যপ্রয়াতি সতদ্ভাবং যাত্রী নস্তত্র সংশয়। আমি আকাশ করবো আর আমার আত্মা মন্ত্র কইয়ে স্বর্গে পাঠাই দেবে। স্বর্গ রে, বুঝেছেন? আর ফর্দ দেয় কি? বাবারে বাবা, তোমার বাবা ওই কোন গরুর দুধ ভালোবাসত? বলে কালো গরু। তাহলে একটা কালো গরু দিও শ্রাদ্ধের সময়, তাহলে স্বর্গে যাইয়ে তোমার বাবা দুধ পাবে না কোন জায়গায়, মানে উনি নেবে আর কি। হ্যালো হ্যালো, কমে গেছে কেন এই জায়গা দিয়ে? কেন কমেছে এই জায়গা? কিচ্ছু নাই এই জায়গা। হ্যালো, হ্যাঁ এরকম থাকবে। হ্যালো, আর কি, তোমার বাবা কোন থালায় ভাত খেত? বলে কাঁসার থালায়, কাঁসার গেলাসে, কাঁসার বাটি। একদম কথা বলিস খাঁটি খাঁটি, ঠিক ওই রকম থালা নিয়ে আসবা। তোমার বাবা সোনার আংটি টাংটি পরতো নাকি? কয় ওরে কপাল, আট আঙুলি আটটা ছিল। কয় অন্তত গোড়া চারিক বানাই এলো, তোমার বাবা রাত খানা ফাঁকা থাকবে না স্বর্গে যাইয়ে। কি কায়দা!
বুঝতে পারছেন? তোমার বাবা তো জমির ধান খেতে ভালোবাসতো, তাহলে অন্তত পাঁচ কাঠা দশ কাঠা জমিও দিও, বুঝেছেন? তার মানে তোমার বাবার যা যা প্রিয় তা তুমি এই শ্রাদ্ধে দিও। কোন কোম্পানির ছাতি ব্যবহার করত? বলে কেসি পালের ছাতি। বাবা বাবা, ঠাকুর মশাই শুনে বড় হয়ে গেছে ছাতি, কেসি পালের ছাতি। কায়দা হবে না, একেবারে রোদির মধ্যে দিয়ে জাতি কেসি পালের ছাতি, ওর চাইতে ভালো ছাতি তো আর হয় না। কয় তাহলে একটা নিয়ে এসো কিন্তু। হ্যাঁ, আর একটা কথা কি, আর একটা তো ভাঙিয়েও যেতে পারে, দুটি আইনও। হ্যাঁ, এখন যে লোকটা মারা গেছে তার বউ আবার প্যারালাইসিস হয়ে কিন্তু ঘরে পড়ে আছে, মানে ওই ছেলেকে মা বিছানাতে উঠতে পারে না, বিছানায় পায়খানা করে, বিছানায় প্রস্রাব করে, ওইভাবেই পরিষ্কার করে রাখিস আর কি। এইবার ঠাকুর মশাই তো আনন্দ নিয়ে চারশো সাত গাড়ি নিয়ে আইছে, মালামাল বিপার। কোন খাটে শত? কয় আমার বাবা কোনো সময় সেকোন কাঠের খাট ছাড়া সয় নাই। কয় তাহলে এখন সেকোন কাঠের খাট দিও, বুঝেছ? সব গোছায় আনিছে। তার মানে আমার বাবার যা যা প্রিয় ঠাকুর মশাই বলেছে তাই তাই দিও। একেবারে সাজাইছে না, ঘটি বাটি থালা গেলাস গাই আংটি, বুঝেছেন, খাট পালঙ্ক গদি। ঠাকুর মশাই মন্তরও করছে, মোটে জোর দিয়ে করছে, বেশি বেশি মালামাল তো মন্তরের জোর বাড়িছে। শ্রাদ্ধ যখন হয়ে গেছে, এবার উনি তো সঙ্গে করে লোক নিয়ে আসছেন, হয়তো তুলবে কে? যেই তুলতে গেছে ওই যে ছেলেটা লেখাপড়া শিখেছে সে যাই কয়, ঠাকুর মশাই আমার হয়ে গেছে একটা বড় অন্যায়, কি আমার বাবা সবচাইতে যা ভালোবাসতো সেই জিনিসটা দেওয়া হয় নাই। কয় দেখতি এইরকম ভুল করে নাকি, নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়। ঠাকুর মশাই ভাবছে কি যেন একটা ব্যাপার, ভালো জিনিস রে। ওই ছেলে ঘরে যাইয়ে ওর মা পায়খানা করে গেছে, নেটায় গেছে, প্যারালাইসিস, ওই পায়খানা সহ কোলে করে নিয়ে আইছে। ঠাকুর মশাই আমার বাবা সব চাইতে ভালোবাসতো আমার এই মা রে, মরে গেছে বিছানার পরে, সব যখন নেবা আমার মা রেও নিয়ে যাও, আমার মা রে তুই যাবা কেন? ঠাকুর কয় তুই কোষ কি, এই ওই প্যারালাইসিস হয়ে নেওয়া যায় নাকি? কয় ঠাকুর মশাই তুমি আগে বললে কি তোমার বাবার যা যা প্রিয় তাই কিন্তু আমারে দিও, আমার বাবার আমার মা এনার চাইতে প্রিয় আমার বাবার আর কেউ ছিল না, বুড়ো বয়সে এক জায়গা না শুনি তাই ভালো লাগে নাই।
এ নিতেই হবে। এ বাবা শ্যামল। ঠাকুর মশাই কয় না, ও নেওয়া যাবে না। ওই ছেলেটা কয় তাহলে কিচ্ছু ছুতি পারবা না,
বাহ,
হয় এই বুড়িরে নেবা তারপরে ওইগুলোতে হাত দেবা। কয় তোর কিচ্ছু দেওয়া লাগবে না, আমি চলিয়ে যাচ্ছি রে। কেমনটা? কেউ ব্যথা পান নাই তো? কেউ ব্যথা পান নাই তো? কথা কন না কেন? কি মাঝে মাঝে এরকম একটু হাসির কথা বলবো না বলবো না? বলবো? আরে বাবা, ওই বুড়ি কয় আগে কয় ক ক, ওই বুড়ি ওই দেখো। আরে মানুষ বুড়ো হয়, মন বুড়ো হয় নাকি? কি কারো বা বাইরে পাকে ভিতরে সবুজ থাকে, মনের বনের ফাঁকে ফাঁকে ডাকে কত দোয়েল চন্দনা, এই জন্যে বুড়িও মন্দ না। না দাঁড়ায় সবাতলি দুই একটা হাসির কথা আমি যদি না বলি, যারা আছে যুবক যুবতী কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীমদার আগে কত রস ছিল, তা বুঝি রাজনীতি করতে যে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। বাহ, কায়দা কত মনে আমার আছে ভাবো। এইবার একখানা গান গাবো, তারপরে তার উপরে ছেড়ে দেব। কি তুই কি আব্দুল গফুর নাকি? সেই লোকনাথ বাবা আর আব্দুল গফুর আঙুল দেখা দেখি করেছিল। হুম, হা হা হা, হরিবল হরিবল।